প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, কত প্রশ্ন সবার মনের মধ্যে, ও আর ঢের সারা ইমাজিনেশন, সব আগৈরা বাগৈরা ইমাজিনেশন, হুম, উল্টা পাল্টা অনুমান করছে সবাই, আর এত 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 প্রশ্ন, উত্তর শুধু আমার কাছে, শুধু আমার কাছে রয়েছে সেই উত্তর। ক্ষণে ক্ষণে সেই উত্তর দেব আর চ্যানেলের ভিউজ বাড়াবো। আফটার অল কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কথা, চ্যানেল গ্রো তো করেই ছাড়বো, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপডেট নিয়ে আপডেটই তো বলবো, কারণ যেই ঘটনাগুলো ঘটে গেছে সেইগুলো নিয়ে যদি আমি নাড়াচাড়া করি তাহলে সেগুলোকে কি বলবো, আমি আপডেট করছি, ওই আপডেট দিচ্ছি তোমাদেরকে। প্রথমে একটা কমেন্ট, ঠিক আছে, একটা কমেন্ট করা হয়েছে যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমাদেরকে আমাদের পরিচিতি দান করেনি না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই জানে, নতুন করে কাউকে পরিচয় করিয়ে দিতে হবে না। বাট এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কটাক্ষ করে বলা হয়েছিল এবং তার সাথে কি বলা হয়েছিল যে চ্যানেল গ্রো করার জন্য। হ্যাঁ, চ্যানেল গ্রো সবাই করতে এসেছে, সেই বিষয়টা নিয়ে আমি বলে দিয়েছি, দুখানা ভিডিও নামিয়েছি, ব্যাস। এইবার তারপরে তোমরা দেখেছো আমি সেকেন্ড ভিডিওটা যখন এই রিলেটেড বানিয়েছি যে টিনার তোর অন্যায় আবদার আমি মেনে নিতে পারলাম না, সরি, এইটা ভিডিওটা যখন বানিয়ে আমি আপলোড করেছি, যখন পোস্ট করে দিয়েছি, তারপরে আমি দেখলাম টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে ছোট বোন হিসেবে আমার কাছে ক্ষমা চেয়েছে, ঠিক আছে। তো এই যে প্রথমে একটা কমেন্ট, সেই কমেন্টটা ঘিরে আমার রিয়াকশান, ন্যাচারাল রিয়াকশান, সেটাকে নিয়ে সমস্ত অ্যান্টি ক্রিয়েটাররা বাহ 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 সাবাস সাবাস, টিনাকে খুব পিঠ চাপড়েছে, ঠিক আছে, এতদিনে তুই চিনলি, এতদিনে তুই চিনলি, বেশ করেছিস যা করেছিস, লাত মেরেছিস, বেশ করেছিস বেশ করেছিস বলল। এইবার পরের ভিডিওটা যখন আমি করলাম, করার পরে টিনা যখন আবার কমিউনিটি পোস্ট দিয়ে আমার কাছে ক্ষমা চাইলো, তখন হুম তুই ক্ষমা চাইবি না, এই প্রত্যেকটা কথা আমি প্যাশন উইথ মুনের মুন্দির ভিডিও থেকে জানতে পেরেছি। তা তুই ক্ষমা চাইবি না, তোর কত গুপ্ত কথা তুই বলে রেখেছিস, তোর দিদিকে বলে রেখেছিস, সেগুলো যদি ফাঁস করে দেয় তোরও তো ভয় রয়েছে, সেই কারণের জন্যই তো তুই ক্ষমা চেয়েছিস। হ্যাঁ, আর কি বলেছে জানো ও, এইবার ও যদি ক্ষমা করে দেয়, মানে আমার কথা বলেছে, ও যদি ক্ষমা করে দেয় তাহলে বুঝতে হবে ও তোর মতন পরকীয়ারত। তাহলে এতদিন যে এরা বলে আসছিল যে আমি পরকীয়া করি বলেই পরকীয়ারত মহিলাদেরকে সাপোর্ট করি, তাহলে সেই কথাগুলো কি হলো? মানে আমাকে, আমি যে পরকীয়া করি সেটাতে ওরা শুধু বলেছিল, ওদের সন্দেহ ছিল, ওরা দ্বিমত ছিল ওদের, আর আমি এখন যদি আমি টিনাকে ক্ষমা করে দিই তাহলে ওরা শিওর হয়ে যাবে, স্যাঙ্গুইন হয়ে যাবে যে আমিও পরকীয়া করছি। জন্মের ঠিক না থাকলে যা হয়, জন্মের ঠিক নেই, সেই কারণে কথারও ঠিক নেই। এক প্রথম থেকেই আমাকে বলছে আমি নাকি পরকীয়ার ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এখন আবার বলছে আমি যদি টিনার ওই ক্ষমা চাই চেয়েছে আমাকে, আমি যদি ক্ষমা করে দিই তাহলে হচ্ছে আমি নাকি পরকীয়া করি। ওদের চিন্তা ভাবনা ওদের ওখানে, ঠিক আছে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। এইবার বলি টিনা এমন কোন কারণের জন্য আমার কাছে ক্ষমা চেয়েছে, আমার কাছে টিনার কোন কথা গুপ্ত রয়েছে যা যার ভয়ে টিনা আমার কাছে ক্ষমা চেয়েছে, তাই না? ম্যান্ডি আমার সাথে যোগাযোগ রাখেনি, ওই যখন ওখান থেকে সোজা বাড়ি চলে যায়, তারপরে চলে যাওয়ার পরে মানে কুটিরে ফিরে যাওয়ার পরে মারু একবার গেছিল, তখন একবার মারুর ফোন থেকে আমার সাথে কথা হয়েছিল ওই একবার। তারপরে তার আগে বহু আগে থেকেই তো আমার নাম্বার টাম্বার ব্লক ঠক করে করে রেখেছিল, বহুদিন কথা হয়নি। তারপরে দু মাস ধরে আমি ওদেরকে নিয়ে ভিডিও করিনি। কখনো আমি ম্যান্ডির কোনো রেকর্ডিং, অযাচিত রেকর্ডিং যেটা কিনা মানে ওর বিপরীতে যায়, ওর বিপরীতে যায়, ওর সংসার জীবনে বিপরীতে যায়, আমি করেছি? করিনি। কেউ আমার সঙ্গে কথোপকথন বন্ধ করে দেবে, আর প্লাস ওর হাজব্যান্ড তো আমাকে সবসময় অপমান করে গেছে, তো তখন তো আমি করিনি। কেউ আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে আর হঠাৎ করে আমি তার সমস্ত কিছু রিভিল করে দেবো, এরকমটা তো করিনি। যখন স্যান্ডি আমাকে বিনা কারণে চুলকেছে তখনই আমি গেছি। তারপরে ম্যান্ডি আবার বেশি রোয়াব দেখিয়েছে আমাকে, তখন আমি করেছি। আমার পিছনে লাগবে আর আমি ছেড়ে দেবো কেন? আমার সংসার কি ওরা চালাচ্ছে? আমাকে কি মাসকাবার মাসকাবারি মায়নাটা ওরা দিচ্ছে যে আমি ওদের কথা উঠবো বসবো? হুম, যখন আমার পিছনে লেগেছে তখন করেছি। এইবার এই যে যেই কমেন্টটা আমার আমাকে উদ্দেশ্য করে করা হয়েছিল, হুম, কমেন্টের রিপ্লাইটা উদ্দেশ্য আমাকে উদ্দেশ্য করে করা হয়েছিল, তার বিপরীতে যা বলা যায় আমি কিন্তু বলেছি। আমার ওই দুটো ভিডিওই কিন্তু লাস্ট ভিডিও হতো। প্রথম ভিডিওটা তো যেটা প্রথম করেছিলাম সেটাই সেই পর্যন্তই থাকতো। টিনা যদি অন্যায় আবদারটা আমার কাছে না করতো আমি সেকেন্ড ভিডিওটা বানাতামই না, ঠিক আছে? এইবার বলি কোন এমন কি আমার কাছে রয়ে গেছে যে দেখো, একটা মানুষের সাথে দীর্ঘদিন যদি তুমি কথা বলো, তুমি নিজেকে যতই কন্ট্রোল করো না কেন তোমার মনের আবেগ তুমি শেয়ার করবেই করবে, করতে বাধ্য। এটা তুমি কি আমি কি শত, তুমি যদি একেবারে পুরো মেশিন হয়ে যাও তাহলে সেই ব্যাপারটা আলাদা, কিন্তু তুমি কথা বলছো কারোর সাথে, তুমি কিছু বলবে না এরকমটা হতে পারে না, হতেই পারে না। সে যত বড় মানে ইয়েই হোক না কেন, জ্ঞানী ব্যক্তি হোক না কেন, তিনিও তার আবেগ আবেগ শেয়ার করবেনই করবেন। এবার হ্যাঁ, লিমিটেশন বজায় রেখে করবে, তাই না? টিনা আমার কাছে ক্ষমা চেয়েছে, তার মানে টিনার বিশাল কিছু রয়েছে। আচ্ছা, এটা কেন ভাবা যায় না বা এটা কেন মানুষ ভাবতে পারেনি, যারা যারা আর কি অ্যান্টি ক্রিয়েটার তাদের কথা বলছি বা অ্যান্টি ভিউয়ার্স তাদের কথা বলছি, তারা এটা কেন ভাবতে পারেনি যে টিনা চায়নি আমার সঙ্গে ওর যেই দীর্ঘদিনের যে সম্পর্কটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাক, সেই কারণেই একমাত্র টিনা ক্ষমাটা চেয়েছে। আর টিনা বুঝতেও পেরেছে যে ওর যেই কমেন্টটা করা হয়েছিল ওর অ্যাকাউন্ট থেকে, সেই কমেন্টটা আমাকে সত্যি সত্যিই ছোট করা হয়েছে।
নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছে, সেই কারণের জন্যই টিনা কমিউনিটি পোস্টে ক্ষমাটা চেয়েছে। এছাড়াও আমি ভিডিওতে বলেছি যে তুই কি হয়েছে না হয়েছে, কমেন্টটা কিভাবে এসেছে, কার উদ্দেশ্যে এসেছে, সেটা তুই বলবি, তোর ভিডিওর মাধ্যমে বলবি অথবা কমিউনিটি পোস্টের মাধ্যমে বলবি। ও কমিউনিটি পোস্টটা বেছে নিয়েছে, বলেছে, তাই না? এই ক্ষমা চেয়ে নিয়েছে, তার মানে বিশাল কিছু লুকিয়ে আছে। কেন এমন কত কথা যা আমি জানার আগে বাংলাদেশের কুলাঙ্গার সমস্ত কিছু প্রুফ দিয়ে প্রমাণ করে দিয়েছে, তাহলে এমন কি লুকিয়ে আছে যেটা কিনা আমি নতুন করে বলবো? নাকি আমার কথায় ভরসাটা বেশি পায় মানুষে? হুম, আমি যে কথাটা বলবো, হ্যাঁ, শত্রুর খাতাতে রাখলেও আমার কথায় যে এরা বেশি দাম দেয় সেটা এরাই প্রকাশ করে দিচ্ছে, জাহির করে দেয়, ঠিক আছে? আমি মনে করি একটা সম্পর্ক বাঁচানোর জন্য যদি নিজের ভুলটা বুঝতে পেরে কেউ ঝুঁকে যায় তাহলে তাকে দুর্বল ভাবার কিছু নেই, তাকে দুর্বল ভাবার কিছু নেই। এটা বাস্তব সত্যি কথা, এটা গোটা ওয়াইটি জানে, এই গ্রাউন্ডে গোটা ওয়াইটি জানে যে বহুত ক্রিটিক্যাল মুহূর্তে আমি টিনার পাশে দাঁড়িয়েছিলাম। আর এটা টিনা বললেও কি না বললেও কি, আমি যে ওর পাশে দাঁড়িয়েছিলাম তাতে করে ওর কি এইটুকু মানসিক বল বাড়েনি? অবশ্যই বেড়েছিল। তো তার তো একটা দায়বদ্ধতা থাকে। প্লাস আমি টিনাকে নিয়ে এমন কোনো ভিডিও করিনি যেখানে বিনা কারণে ওকে আমি হার্ম করার চেষ্টা করেছি বা ওর ইমেজ বিনা কারণে আমি ডাউন করার চেষ্টা করেছি, এরকম কোনো কাজ আমি করিনি। সেখানে দাঁড়িয়ে একটা হটকারী সিদ্ধান্তে আমাকে ছোট করা হয়েছে, সেটা বুঝতে পেরে টিনা যদি আমার কাছে ক্ষমা চেয়ে থাকে একটা সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য, তো সেখানে ও কি এমন করে ফেলেছে যার জন্য ওর উপরে আঙুল তোলা হচ্ছে, ও তোর এই আছে তোর ওই আছে। যার চরিত্রই বিক্রি করে দিয়েছে তার নিজের হাজবেন্ড, তার আর কি লুকানো থাকতে পারে বলে তোমাদের মনে হয়? তাকে যদি এখন লোকে, আমি যদি বলি তোকে দেখলাম ওখানে তুই পড়েছিলিস, উদলা হয়ে পড়েছিলিস, ওর কিচ্ছু যাবে আসবে না। কারণ ওর চরিত্র ওর নিজের ঘরে বিয়ে বিবাহিত বিয়ে করা স্বামী বিক্রি করেছে। আমি যাই বলি না কেন তাতে ওর নতুন করে কিছু হবে না। হ্যাঁ, কষ্ট পাবে যে দিভাই এরকমটা করলো, এরকমটা বললো, যেরকমটা আমি কষ্ট পেয়েছি যে এরকম একটা কমেন্ট আমার বিরুদ্ধে করতে পারলো, আমার বিরুদ্ধে করতে পারলো এরকম একটা কমেন্ট, আমি সেই কারণে কষ্ট পেয়েছি। ঠিক সেম কষ্ট টিনা পেত যদি আমি এরকম কোনো কথা বলতাম। আমি কোনো সময়, আমি এই যে দুটো ভিডিও বানিয়েছি, আমি দুটো ভিডিওতে কিন্তু বলিনি যে আমি তো সব কিছু ফাঁস করে দেবো, সব কিছু ফাঁস করে দেবো। আমি শুধু বলেছি আমাকে ঘাটাবি না, আমাকে রাগাবি না। বলিনি কিন্তু রাগালে পরে এটা হবে ওটা হবে, হয়তো অন্য কিছু করতাম, আমি তো বলিনি কিছু। বলেছি না তোর এমন কিছু লুকানো আছে যার জন্য তুই দিদিভাইয়ের কাছ থেকে ক্ষমা চাইলি। একটা সম্পর্ক বাঁচানো, একটা সম্পর্কের মূল্য সবাই বোঝে না। আজকে আমিও ওয়াইটিতে অনেক সম্পর্ক তৈরি করেছিলাম, কিন্তু সেই প্রত্যেকটা সম্পর্ক আমার পিঠে ছুরি মেরেছে, সবাই সাক্ষী। আমি চুপ করে রয়ে গেছি, আমি চুপ করে রয়ে গেছি, কিচ্ছু বলিনি। মাঝে মধ্যে দু একটা কথা বলেছি ভিডিও পারপাস হাস্যোচ্ছলে।
কাউকে ডাইরেক্ট ওইভাবে ইমোশনালি আমি আঘাত করিনি, আমি যত আঘাত পেয়েছি। তো সেখানে আমি টিনাকে নিয়ে নতুন করে আঘাত করব, তাই না? তো যাই হোক, টিনা নিজের তরফ থেকে সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেছে আমার সঙ্গে যতটুকু ওর ছিল, সে ডিজিটালি বলো বা অফ ক্যামেরা বলো, ও যখন ক্ষমা চেয়ে নিয়েছে অবশ্যই আমি বড় দিদি হিসাবে আমি কেন ক্ষমা করব না, যেখানে আমি জানি যে ও নির্দোষ, ও নির্দোষ যেখানে আমি জানি সেখানে আমি ওর উপরে তো কোনো সময় রাগ করে থাকতে পারবো না। বাট হ্যাঁ, যে দোষী না, চান্স নেই কোনো। যাই হোক, এই কমিউনিটি পোস্ট, কমেন্ট, এই সমস্ত বিষয়টা গেল। আরেকটা কথা, যে যে টিনা তার ছেলের জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট করেনি, অথচ দিদিভাইয়ের জন্য মানে আমার জন্য একটা কমিউনিটি পোস্ট করেছে। কি জ্বলছে গো, কি জ্বলছে! ঠিক যেমন জ্বলেছিল প্রথম যখন টিনা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছিল, যেমন জ্বলেছিল এখনও জ্বলেছে। মানে আমাকে যত ছোট করা যায় এরা খুব আনন্দ, আর আমাকে যদি কেউ একটু ভালোবাসা দেয়, সম্মান দেয়, এরা সহ্য করতে পারে না। কম তো সম্মান হারাইনি ওর জন্য, টিনার জন্য তো নিজে পিঠ পেতে কম তো গালি খাইনি, তাই না? কম গালি খেয়েছি আমি, তো সেখানে এইটুকু তো আমার প্রাপ্য ছিল, এইটুকু আমার প্রাপ্য ছিল। আর আমি যেই রিয়াকশানটা দিয়েছি সেটাও ন্যাচারাল ছিল, ভেরি ন্যাচারাল ছিল। এই গেল কমিউনিটি পোস্ট, টিনার ক্ষমা চাওয়া, আমার টিনাকে বোন ভেবে আবার বুকে টেনে নেওয়া গেল। তবে হ্যাঁ, এই যে বুকে টেনে নেওয়া বা ওর ক্ষমাকে অ্যাকসেপ্ট করা, এই ব্যাপারটা আলাদা। বাট টিনার ভিডিওতে যেরকম বরাবর ভুল দেখলে পরে আমি প্রোটেস্ট করেছি, মুখ বাজিয়ে প্রোটেস্ট করেছি, বুক চিতিয়ে প্রোটেস্ট করেছি, ঠিক তেমনিই করব। আর টিনা ভালো মতন জানে আমি যদি ওর বিপরীতে গিয়ে কিছু বলি সেটা অবশ্যই ওর ভালোর জন্য বলবো। হুম, একটা মানুষ তোমার জন্য পিঠ পেতে গালি খাচ্ছে আর তোমাকে দুটো ভালোর জন্য, তোমাকে দুটো মানে তোমার ভালোর জন্য দুটো কথা বলতে পারবে না, তা তো হয় না, তা হয় না। একটা জায়গায় এসে নিজের ইজ্জত বাঁচানোর দায়িত্ব নিজের। আমার মনে হয়েছে আমার মান সম্মানকে খান খান করা হচ্ছে ওই একটা কমেন্টের মাধ্যমে, তখনই আমার আমি যেটা ভেবেছি উচিত, যেটা ভেবেছি সেটাই করেছি, আর সেটা একদমই ঠিক করেছি। কারোর ক্ষম মানে সাহস হয় কি করে যে আমাকে দিদিভাই ডেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে খিল্লি উড়িয়ে তারপরে চ্যানেল গ্রো করছি এইরকম অপবাদ দেওয়ার, তাই না? তো এখানে টিনা নির্দোষ পুরোপুরি, তোমাদেরকে জানিয়ে দিই, টিনা পুরো নির্দোষ। এই কথাটা আমি সেদিন বলতে পারতাম যে টিনা নির্দোষ, আমি জেনেও ছিলাম টিনা নির্দোষ, কেন কিন্তু কেন আমি বলবো? ওদেরও তো দায় আছে, চ্যানেলটা তো ওর, ওরও দায় আছে, তো সেই দায়টা ও পালন করেছে কমিউনিটি পোস্টের মাধ্যমে। আমি ওর ক্ষমা অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর পুনরায় ওকে যেরকমভাবে আমি আগলে রেখেছিলাম, ওর দায় দরকার থাকুক বা না থাকুক, আমি সেরকমভাবেই ওকে আগলে রাখবো। বাট হ্যাঁ, যেইগুলো দেখবো চোখে বাঁধবে সেগুলো বলবো, ঠিক আছে?
এইবার চলে আসি আমি কেন টিনার বয়ফ্রেন্ডকে গাটার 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 বলেছি। এটা নিয়ে পতিতার ইমাজিনেশন লেভেল কোথায় যে চলে গেছে। আমি বলি না পতিতা পতিতাই হয়, পতিতা কোনোদিন সাধারণ মানুষের মতন ভাবতেই পারবে না। না না, পতিতা বা সাধারণ মানুষই হয়, কিন্তু আমি বলছি ওর চিন্তা ওইখানেই থাকবে, ঠিক আছে? আমি যে বলেছি গাটার গাটার গাটার, ও কি বলেছে যে অনুমানটা কি করেছে যে টিনার বয়ফ্রেন্ড নাকি আমাকে প্রেম নিবেদন করেছে। আর যদি টিনার বয়ফ্রেন্ডের যদি কোনো কথা আমার এতই খারাপ লেগে থাকে তাহলে সেটা এখন কেন বলছি? তুই জানিস আমাকে কবে বলেছে? তুই জানিস আমাকে কবে বলেছে? তারপর থেকে টিনার সাথে আমার কোনো কথা হয়েছে কিনা, আমি টিনাকে বলার সুযোগ পেয়েছি কিনা তুই জানিস? নিজের মতন করে করে ছাগলের রচনা গাধার রচনা লিখে দিলেই হলো? হ্যাঁ, পড়াশোনা কদ্দূর করেছিস? নিজের মতন করে গাধার রচনা ছাগলের রচনা লিখছিস উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে। কার মান সম্মানের লিমিটেশন কতটুকু সে যা যে যার যারটা নিজে নিজে ঠিক করে। আমাকে কেউ এইভাবে তাকালে পরেই আমি সেখানে প্রোটেস্ট করব নাকি চিমটি কাটা পর্যন্ত আমি ওয়েট করব, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমি যখনই দেখব আমার দিকে তাকিয়েছে, সেই তাকানোটা বাজে নজরে, তখনই আমি প্রোটেস্ট করব। তো তুই যেই লেভেলে চলে গেছিস সেই নোংরা লেভেলে যাওয়ার জন্য আমি অপেক্ষা করব, তুই ভাবলি কি করে? তুই ভাবলি কি করবে করে সেই নোংরা লেভেলে যাওয়ার জন্য আমি যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব? যাতে করে কোনো খারাপ দিকে না যায় সেখানটাই আমি আটকে দিয়েছি। আর বিগত বহুদিন ধরে টিনার সাথে আমার কথা হয়নি, বহুদিন অর্থাৎ ওই এক সপ্তাহ টিনার সাথে আমার একদিন পর পর একদিন পর পর প্রায় পরপর কথা হতো। সেখানে হঠাৎ করে এক সপ্তাহ, আর আমার কাজের চাপে আমার মাথাতেও থাকতো না কেন ফোন করলো না, আমি যেটা বলেছিলাম, তো সেই কারণে বলার সুযোগটাও পাইনি, ঠিক আছে, বলার সুযোগটাও পাইনি যে কি হয়েছে না হয়েছে। যখন সুযোগ পেয়েছি তখন বলেছি, হুম, যখন সুযোগ পেয়েছি তখন বলেছি। আর তুই যে বলছিস কি কি করেছে, নিবেদন করেছে, কোথায় হাত বুলিয়েছে, কোথায় হাত ঢুকাতে চেয়েছে, এই তুই যেমন বারোনাঙ্গি মেয়ে ছেলে, বারো জনের সাথে মারিয়ে মারিয়ে নিজেরটা নিজেরটা একেবারে খাল বিল পুকুর পুকুর সমুদ্র করে ফেলেছিস, সবাইকে কি তাই ভাবিস? তুই বলছিস হাত ঢুকিয়ে দেওয়ার কথা, তোর ওখানে কি মাথা ঢোকানো যায়? তোর ওখানে মনে হয় হাত পা মাথা সহ পুরো ফুল বডি ঢুকে যায়, তাই না? তোর গতরটা তো কম বড় না, হ্যাঁ, মনে হয় পুরো একেবারে ওই যে কি বলে টানেল করে ফেলেছিস, তাই না? পুরো টানেল করে ফেলেছিস, তার মধ্যে দিয়ে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে। এতজনের সঙ্গে যদি তুই ঘুরিস তাহলে তো টানেল হয়েই যাবে, তাই না? তা তুই নিজেকে সবার সঙ্গে তুলনা করছিস কেন? হ্যাঁ, বা নিজের নিজের মতন করে সবাইকে কেন ভাবছিস যে হাত ঢুকিয়ে দেবে? কতখানি নোংরা মানসিকতা হলে পরে এই ধরনের কথা একজনের মুখ থেকে বেরোয়, তোমরা ভাবতে পেরেছো? হুম, যে যে যার ইজ্জতের দায়রাটা সে নিজে ঠিক করে। তুই দুদিন ভালোভাবে কথা বলেছিস, ভালো মুখে কথা বলেছিস, তিন দিনের দিন তোর সেই গাটারওয়ালা মুখ আবার খুলে গেছে, আবারও খুলে গেছে, বুঝতে পারলি? জঘন্য নোংরা মেয়ে ছেলে। তুই কার হাত ঢুকিয়েছিস, পা ঢুকিয়েছিস, মাথা ঢুকিয়েছিস, সেই সেইগুলো টেনে টেনে এখন বের কর, এখন সেগুলো টেনে টেনে বের কর। কি জঘন্য মানসিকতা তোর রে, কি জঘন্য মানসিকতা, ভাবলেও মানে গা গুলিয়ে ওঠে, এত জঘন্য হতে পারে? প্রেম নিবেদন করবে, ক্ষমতা আছে, ক্ষমতা আছে। ভাই ডাকলে ভাই মনে করি, আর আমাকে দিদি ডাকলে সেই জায়গাটার থেকে যদি কেউ নড়চড় করার চেষ্টাও করে, তাকে সেরকম শায়েস্তা করারও আমার কাছে পন্থা রয়েছে, আর সেটা ভালো মতন করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? ঘা হওয়ার আগে গোটা অবস্থাতেই না তার ট্রিটমেন্ট করতে হয়, তো সেই ট্রিটমেন্ট আমি আচ্ছা মতন করে দিয়েছি, যাতে করে ভবিষ্যতে ভবিষ্যতে এরকম কাজ করার আগে হাজারবার সে ভাবে, হাজারো বার সে ভাবে যে সবাইকে সে যেন এক খাতায় না ফেলে, এক খাতায় যেন না ফেলে। টিনার জীবনে অভাব ছিল, সেখানটায় ঢুকে পড়তে পেরেছে। আমার জীবনে কোনো অভাব নেই, হুম, আমার জীবনে কোনো এই জীবনে কোনো অভাব নেই এটা বলাটা ভুল। অভাবের সঙ্গে স্যাক্রিফাইস করে চলতে পারি, আর আমার সঙ্গে আমার স্বামী যেইভাবে সবসময় পাশে থাকে সেটা তো কারোর অজানা না, তাই না? সেখানটায় দাঁড়িয়ে অন্য কোনো থার্ড পার্সন ঢোকার চান্সই নেই, চান্সই নেই, ঠিক আছে? তো আমাকে বাজানোর জন্যও যদি কেউ ভেবে থাকে যে বাজিয়ে দেখি তো, বৃথা হবে সেই চেষ্টা, সেই চেষ্টা বৃথা হবে। এর আগে সাধারণ কথাবার্তা বলেও আমাকে বহুত কলুষিত করা হয়েছে। এই আমাদের দেশের কুলাঙ্গারটাই সাধারণ কিছু মেসেজের পরিবর্তে আমাকে এত কলঙ্কিত করে দিয়েছে, ঠিক আছে? চেষ্টা করেছে, কলঙ্কিত করার চেষ্টা করেছে। আমি যদি সায় না দিই, আমি যদি অগ্রাহ্য করি, তাহলে তো তার সেই চেষ্টা সফল হলো না, তাই না? তো কম চেষ্টা করেনি। পুনরায় সেই সুযোগটাই কাউকে দেব না, যাতে করে আমার মানে সহজ সরল মনের কেউ নোংরা ফায়দা উঠায়। মানুষ একবার বেলতলায় যায়, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। কোনো ইয়ার্কির জায়গাই নেই। ভাই অর্থে ভাই, দিদি ডেকেছে, সাজেশান দেব, আড্ডা ইয়ার্কি মারবো, লিমিটে থেকে, কোনো এদিক সেদিক না। তুই যেমন তোর তো ভাইকে ডেকে ভাই ডেকে তার হাত ধরতে পারিস, গালে গাল ঘষতে পারিস, মুখে মুখ ঘষতে পারিস, মানুষে দেখেছিল, সবাই সেরকমটা না। ভাই অর্থে ভাই, সুখ দুঃখ শেয়ার করো, হাসি মজা করো, ভালো মোমেন্ট শেয়ার করো, কিন্তু যেই পর্যন্ত তোমার দায়রা, সেই দায়রা তোমাকে মেনটেন করতে হবে। সেই দায়রার বাইরে গেলেই দাও দিয়ে কোপ, একদম কোপ, জায়গা মতন কোপ।
তো এই মানে তুই ভাবিসও না যে প্রেম নিবেদন, হাত ঢুকানো, পা ঢুকানো, ওই সমস্ত তোর ঘরে হয়, ওই সমস্ত তোর ঘরে হয়, তোর বাড়িতে হয়, সবার জীবনে সেই সমস্ত হয় না। হুম, তো বন্ধুরা এরকম কোনো বাড়াবাড়ি হয়নি। তার আগেই দেখো বয়সটা তো কম হয়নি, সংসার জীবন ধর্ম পালন করছি দশটা বছর হয়ে গেছে, এইটুকু বোধ বুদ্ধি আছে, কার সেন্স কোন দিকে, কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, এইটুকু বোঝার মতন ক্ষমতা আমার রয়েছে। কোন কথার পরিপ্রেক্ষিতে কে কত দূর হাতিয়ে নিতে চায় বা বাজিয়ে নিতে চায়, এইটুকু বোঝার মতন ক্ষমতা আমার হয়েছে। তো এইটুকুর থেকে এইটুকুর থেকে এতখানি হওয়ার আগেই যদি সামলে নেওয়া যায়, তাহলে বিবেকের কাছে না নাক উঁচু করে দাঁড়িয়ে কথা বলা যায় যে না, আমি প্রোটেস্ট করেছি। শুধুমাত্র অন ক্যামেরা হওয়া অপমানের না, অফ ক্যামেরাতেও আমাকে যদি কেউ আমার মান সম্মান নিয়ে যদি কেউ খেলার চেষ্টা করে, সেখানেও প্রতিবাদ করতে হয়, আর সেটা আমি করতে পেরেছি। ইয়েস, আমি করতে পেরেছি, আর আমি তার জন্য ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে গর্বিত। ঠিক আছে? এইরকম ভুল যেন সে আর কোনোদিন না করে সেইটাই চাইব। এইরকম ভুল যেন আমার সাথে কেন, আমাকে হয়তো সে চার পাঁচটা মনে মনে বিশাল গালাগালি দিচ্ছে, I don't care, I don't care. আমার মান সম্মান নিয়ে খেলার অধিকার আমি আমার বাবা মাকেও দিইনি, তো এরা কোন ছাড়, এরা কোন ছাড়, আমার মান সম্মান নিয়ে খেলার অধিকার কারণ নেই। আমি যদি দোষ করি সেখানে আমি হাজারবার মাথা পেতে নেব, কিন্তু দোষ যেখানে আমি করবো না সেখানে এরকম ফেরে চিরে বেরিয়ে যাবো, আমার সামনে কে দাঁড়িয়েছে আমি দেখবো না। আমার মান সম্মান আমার কাছে বড্ড প্রিয়। দেখো রাস্তা দিয়ে তো কত কুকুর চিৎকার করবে, আমি কি আমি কি সবাইকে পাত্তা দিয়ে বেড়াবো না? আমার শোনার প্রয়োজনের কুকুর ডাকছে, আমাকে তো কতজন কতজনের সাথে শোয়ালো, তো আমার কি আসলো গেল, আমি তো জানি আমি কি, ব্যাস হয়ে গেল হয়ে গেল। কিন্তু যেখানে কেউ ডাইরেক্ট আমাকে হার্ম করার চেষ্টা করছে না, অ্যাকচুয়ালি সে আমাকে হার্ম করার চেষ্টা করেনি, নিজেই হার্মফুল, নিজেকেই সে ক্ষতি করার চেষ্টা করেছে এবং হয়েওছে। এটা তার বোঝা উচিত, এটা তার বোঝা উচিত। ঠিক আছে? তো এই গেল গোটা ঘোটালা, এই গেল গোটা ঘোটালা। তোমাদেরকে আমি বলে রাখি, বিষয়ের সবে সূত্রপাত, আর সেখানেই আমি হাত দেখিয়েছি। হ্যাঁ, আমি এনজয় করব, আমি বাজাবো না, না আমার বাজানোর দরকার আছে, আর আমাকে বাজানোর মতন ক্ষমতা এখনো কারোর হয়নি। হুম, যে দেখবে যে কদ্দূর যায়, কদ্দূর কি করতে পারে না, সেই পজিশনটাই রাখিনি আমি কোনো সময়। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পতিতা, নিজের জীবনে যা যা ঘটেছে সেটা অন্যের উপরে চাপিয়ে দিস না। তো নিজের ওখানে হয়তো হাত ঢুকে যায়, পা ঢুকে যায়, গোটা একটা মানুষ ঢুকে যায়, হ্যাঁ, কিন্তু সবার না, সবার জায়গা সেফ আছে, সুন্দর সোনা তো সোনাই হয়ে আছে, বুঝতে পারলি? তোর মতন পচে গলে পড়ে যায়নি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।